মা বোনেরা শুনে রাখো, মা খাদিজাতুল কুবরা বলছে, নবী গো, আপনি যখন বাড়িতে গিয়ে দ্বীনের ইসলামের দাওয়াতে চলে যান, আমি খাদিজা ঘুমাইতে পারি না। আমি ভাবি কখন বাবা দয়াল নবী আসি আমাকে ডাক মারে, কখন বাবা দয়াল নবী আমাকে আসি ডাক মারে। ওগো নবী, আমি যদি ঘুমিয়ে থাকি আপনার মহব্বতের ডাক আমি শুনতে পারবো না। আমার খাদিজার ইবাদত আল্লাহ পছন্দ করবে না। আব্বা আমার শোনাচ্ছে না, কন্ত বাবা জান্নাতের মালিক কে? জোরে বলবেন কে? সিল্লি বলবেন কে? আব্বারে শোনা, জান্নাতের মালিক যদি আল্লাহ হয়, জাহান্নামের মালিক কে? জোরে কোন। তাহলে তোমরা এখন জান্নাত যেতে চান না জাহান্নাম যেতে চান? জান্নাত কাই খেয়ে যাবেন? হাত তোলেন তো। হ্যাঁ আব্বা আমার সোনারে, বন্ধুরে, তুপেরগঞ্জ সাব ডিভিশনের বন্ধুরা, কুচবিহার জেলার বন্ধুরা, আব্বা হাত তুললে জান্নাত পাওয়া যায় না। জান্নাত যেতে হলে আল মসজিদুল বাইতুল্লাহ, আল্লাহ ঘরের সাথে তোমার সম্পর্ক থাকতে হবে। যেরকম সুবহানাল্লাহ। আব্বা আমার সোনার চানা, আমার মা বোনেরা, ও আমার সোনার চান মা বোনেরা, আল্লাহ রসুলের কাছে এক সাহাবী প্রশ্ন করলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়া মাইহাব্বুল আল্লাহ তাআলা, নবী গো, পৃথিবীর জমিনে সব চাইতে ভালো আমলটা কি গো নবী, ভালো বস্তুটা কি গো নবী? আল্লাহ রসুল বলেন, সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতে ওয়াক্ত মতে নামাজ পড়াটা পৃথিবীর জমিনে সবচাইতে বড় আমল। যেরকম সুবহানাল্লাহ। কিন্তু বাবারা, বর্তমান যুগের মুসলমান মসজিদে গেলে নামাজ পড়তে চায় না। মুয়াজ্জিন আযান দেয়, আল্লাহকে ডাকে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাই থাকবেন। আল্লাহটা কত মিষ্টি, যেরকম ঠিক না ঠিক? আল্লাহ আযান দেয় মুয়াজ্জিন, আর আধা ঘন্টা চার দোকানে 2 ঘন্টা গ্যাদারিং করে 10টা মিনিট মুসলমানের জোহরের নামাজ পড়ার সময় হয় না। যেরকম ঠিক না ঠিক?
2 ঘন্টা নামাজির গীবত খায়, 2 ঘন্টা মৌলানার গীবত খায়, 2 ঘন্টা আমির সাহেবের গীবত খায়, 2 ঘন্টা ওই নামাজি টুপিওয়ালার গীবত খায় মুসলমান। কিন্তু মুসলমান হয়ে মসজিদে 10টা মিনিট যায় ওই জোহরের নামাজে জামাতে আদায় করতে ভাগ্য হলো না। যেরকম ঠিক না ঠিক? তোমারই দুনিয়ায় দুশ্মনী নীলা সে দেখো রহমান, কাফিরের হাততে নিধন হইতাছে কি করে মুসলমান। তোমাকে ভুলিলাম, নবীকে সারিলাম, তোমাকে ভুলিলাম, নবীকে সারিলাম, তাই তো এত অপমান, কাফিরের হাততে নিধন হইতাছে কি করে মুসলমান। মসজিদ ভুলিলাম, মাদ্রাসা সারিলাম, মসজিদ ভুলিলাম, মাদ্রাসা সারিলাম, তাই তো এত অপমান, কাফের হাততে নিধন হইতাছে কি করে মুসলমান। কোরআন ভুলিলাম, হাদিস সারিলাম, হাদিস ভুলিলাম, কোরআন সারিলাম, তাই তো এত অপমান, কাফের হাততে নিধন হইতেছে কি করে মুসলমান। যেরকম ঠিক না ঠিক? বাবারা, মুসলমান যদি মদ না খায়, মুসলমান যদি গাঞ্জা না খায়, মুসলমান যদি তীরের টিকিট না কাটে, মুসলমান যদি তাস না খেলায়, মুসলমান যদি সুদ না খায়, ভারতবর্ষের জমিনে সরকারের কাছে এই কয়টা কোম্পানি বন্ধ হয়ে যাবে। যেরকম ঠিক না ঠিক? মুসলমান ট্যাবলেট খাওয়া বন্ধ করে দিক, গাঞ্জা খাওয়া বন্ধ করে দিক, তাস খেলা বন্ধ করে দিক, তাসের দোকানে তাস পর্যন্ত বিক্রি হবে না। যেরকম ঠিক না ঠিক? এক গ্লাস খাইলে মুসলমান পাগলা হয়ে যায়। তোমাদের এদিকে নাই, আমার দিকে আছে। এক গ্লাস খেয়ে কয় বাড়ি না, ঠিক না বেঠিক? হ্যাঁ ধরে কেন ঠিক না বেঠিক? বাবা গাড়ি কুলিগিরি করে মুসলমান, উইয়ের চোখ খালি ভোড়া কুত্তের মতন হয়েছে। মোক কয় হুজুর করে সভা করলেন, মুখে তো চোখ করে ভোড়া কুত্তের মতন। আঁকা ট্যাবলেট খায়, হুজুর খাইছি। কি খাইছি রে? ট্যাবলেট খাইছি। 3 দিন পরে খবর পাং ওই গাড়ির থেকে রিলিং থেকে পড়ে ঝাপ্পস করে পড়ে মাথা ফাটা শেষ। বাবা কত খাবো আর, খাইতে খাইতে পেট হ্যাঁ টেলটানা বানাইছে। সেরকম ঠিক না বেটে? আমার মা বোনেরা, ও দীপুর মা বোনেরা, তুফানগঞ্জের মা বোনেরা, মা গো ভালো করে শুনে রাখো মা। আল্লাহ নবী বললেন আল মারাতু ইযা সাল্লাত খামসাহা, আমার নবী বলে কোন একটা মেয়ে যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরুহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, আমার রাসূল বলেন সানাত ফারাজাহা, ওই মেয়েটা যদি পর্দায় বসে দেয় চলে, পর্দায় বসে দেয় থেকে, আমার রাসূল বলে ওয়াতাত বালাহা, ওই মেয়েটা যদি স্বামীকে ভালোবাসে, স্বামী প্রেম ভালোবাসা দেখায়, আমার রাসূল বলে ফাকাদ কুলুমালায়ু আবু আবিল জান্নাতিল সাদ, নবী বলে ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতে দরজা খোলা রাখবে। তো দেখুন সুবহানাল্লাহ। বাবা কি যুগে আসলাম রে বাপ। ইস, নারীরা স্বাধীনতা, জীবনে স্বামী একান্ত টাকা দিবি ঢুকে দিবে পায় নাই। মোর কপাল কম, বুঝার মোর কম কপাল। আজ বিয়ে হবার পর 22 বছর হল, জীবনে মোর একান্ত লক্ষ্মীর ভান্ডার ঢোকে নাই, জানেন? আছে না তোমার? আচ্ছা, বর্তমান মাস গেলে মোর লক্ষ্মীর ভান্ডার ঢোকে, মোর মতো কপাল আছে? মোর স্বামীর জীবনে 51 নম্বর করে দেয়, এখন নিজে 51 নম্বর মধ্যে আসি করে দেয়। কত ওই স্বামীর কথা মতে নারী চলবে চলবে বাবা। তাহলে ওই নারীর কম পাওয়ার গো, নিজের স্বাধীনতায় চলে। ওয়াজ করি বাড়ি গেছ, বাড়ি দিয়ে বাইক দিয়ে বড় 4 চাকা থুয়ে বাড়ি ঢুকলে আমার আসাম আলেম মানুষটা অভ্যেস, বাড়ি ঢুকলে সালাম দিয়ে ঢুকি, হয় না নয়? এখন ঢুকিয়ে আমার বাড়ি আলি আমার হোম মিনিস্টার কয়, আনসারির আব্বা এলা দুধ চা বানিয়ে দেবো না নাল চা বানিয়ে দেবো? কয় আনসারি আব্বা কোষ কেড়ে হুজুর কবর বস নিয়ে। মুই স্কুল গেলে সবাই হুজুর কয়, হিন্দু মানুষ বলে স্কুলের সবাই হুজুর কয়, আমার হেডমাস্টার বন্ধ হুজুর কয়, তুই হুজুর করলে কি হয়? কারণ ওয়াজ করি মাথা খারাপ হল নাহি। বাপজন আমার সোনা সাল্লা, সব জায়গা হুজুর হওয়া যায়, সব জায়গা বিশ্ব হওয়া যায়, সব জায়গা আমির সাহেব হওয়া যায়, সব জায়গায় মোল্লা সাহেব যায়, সব জায়গায় পীর সাহেব হওয়া যায়, সব জায়গায় মাস্টার সাহেব হওয়া যায়, সব জায়গায় প্রিন্সিপাল সাহেব হওয়া যায়, সব জায়গায় দারগা বাবু হওয়া যায়, সব জায়গায় নেতা বাবু হওয়া যায়, সব জায়গায় গাঁও বুড়া হওয়া যায়, কিন্তু বাবা রে বিবির কাছে হওয়া বড় কঠিন। যেরকম ঠিক না ঠিক? কত বাবা কারো বিবি যদি আছে, উনি যদি থানার ওসি হয়, বাড়ি দেওয়ার সাথে কোন বউ কয় কি, ওসি সাহেব বসুন, কয় মোল্লা সাহেব বসুন, কি কয় জানেন? বসে না বা, ঠিক না মিঠে? তুই কার সারা হয়েছ? মোর সার নয় বসে না, খাবার হয়েছে তো। ইস মা বোনেরা পাড়া শুনে রাখো, ও মা বোনেরা শুনে রাখো মা, ও মা বোনেরা আম্মারা শুনে রাখো মা, নবীজির প্রথম স্ত্রী ছিল মা হযরত খাদিজাতুল কুবরা। মা রে ও মা, নবীজি বাড়ি থেকে গেলে আল্লাহ নবীর স্ত্রী হযরত মা আম্মা খাদিজাতুল কুবরা, আমার নবীজি একটা ডাক মারছিল, খাদিজা রে, ও ফাতেমা মা খাদিজা, এমন ভাবে দরজা খুলে দিয়েছিলেন। নবীজি বলছে খাদিজা রে, ও খাদিজা, আমার এক ডাকে তুমি কেমন করে সাড়া পাও? খাদিজা তুমি কি ঘুমাও না, তুমি কি আরাম করো না? মা বলে শুনে রাখো, মা খাদিজাতুল কুবরা বলছে, নবী গো, আপনি যখন বাড়িতে গিয়ে দিনের ইসলামের দাওয়াতে চলে যান, আমি খাদিজা ঘুমাইতে পারি না। আমি ভাবি কখন বাবা দয়া নবী আসি আমাকে ডাক মারে, কখন বাবা দয়া নবী আমাকে আসি ডাক মারে। ওগো নবী, আমি যদি ঘুমিয়ে থাকি আপনার মহব্বতের ডাক আমি শুনতে পারবো না, আমার খাদিজার ইবাদত আল্লাহ পছন্দ করবে না। সেই জন্য নবী গো, আপনার অপেক্ষায় আমি ঘুমাই না, সারা রাত পর্যন্ত দরজার ঠেকে লাগে লাগে রাতি কাটাই। যদি কোন সুবহানাল্লাহ নাই থাকবে। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামীর জন্য অপেক্ষা থাকবে দরজায়, থাকা আমার আসিস জীবনে এক কাটা আমরা একান্ত ঢুকে দিস নেই, যেরকম ঠিক না ঠিক? মা বোনেরা গো, শান্তি কেন নাহিরে দুনিয়ায়, গজব কেন আসিল দুনিয়ায়? মা বোনেরা গো, শান্তি কেন নাহিরে দুনিয়ায়? আসামতে গজব আসলো, হাজার হাজার মমিন কাঁদিল বিদিনের জ্বালা।
মা বোনেরা গো, শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন আসিল দুনিয়ায়? মেয়েরা বলে স্বাধীন হইবে, আর পুরুষের দরকার নাই, পুরুষ নিয়ে কি করিব, নিজের কামাই নিজে খায়। অন্তত যদি পুষ করে শ্বশুর, বৌমা কার সাথে গল্প করছেন বৌমা? কার সাথে গল্প করি তোমার জ্বালা কত? তোমার ছেলে আমাকে ভাত দেয়? বাবা আমি নিজের করি নিজে খাই, যেরকম ঠিক না বেঠিক? কইছে বৌমা এত সময় মোবাইলে কার সাথে গল্প করেন? বাবা তো দার্জিলিং এ চলে গেছে বৌমা, বাবা কি কাজ করবে না? তোমার মোবাইলে কি ভেনো ভেনো করবে? তোমার বাবা এখানে ফোন আমার, আর কি আমার মানুষ নাই? কত বাবা শ্বশুরের মেমোরি কাম করবে। নতুন বউ কার সাথে কথা কয় গো? এতক্ষণ কি একটা মোবাইলে আনলিমিটেড কল আছে? আল্লাহ, বৌমা গল্প করে তাই জঙ্গল বাড়ির ভিতরে কার সাথে গল্প করে গো? বেটার সাথে গল্প করবে, আমার কাছে গল্প করবে, আমি খুশি হবো। আমার বাবার সাথে বৌমা গল্প করে, বাপ কত খুশি হবে, বউকে জঙ্গল বাড়ির গল্প করে। কত বাবা ওই শ্বশুরের মেমোরি কাম করবে গো। লাস্টে পরে দেখে, 3 দিন পরে দেখে বউ ঘরের মধ্যে বিছনাতে নাই। বউ গেল কোথায়? কয় যাইতো গেল কুলো গেল জেল কুলো মান, বেটারে লাগে গোসল হাজি ডুবাইলো সম্মান বেটা কলেজ পরে রে বেটি নলেজ বাড়াইছে, তলে তলে রেস্টানি করিছে। যাইতো গেল কুলো রে গেল জেল কুলো মান, বেটির লাগে গোসল হাজি ডুবাইলো সম্মান বেটি কলেজে পরে রে বেটি নলেজ বাড়াইছে, তলে তলে রেস্টারি করিছে। চ্যাংরা চেংড়ি রাজি কি করে দেশের কাজী। যেরকম ঠিক না ঠিক? বাবা আমার সরকার এইবার হুজ ধরে দিছে চ্যাংড়া চেংড়ি রাজি আর কাজী। যেরকম ঠিক না ঠিক? জঙ্গল বাড়িতে ঘুমিয়ে চেংড়ির বাবা চ্যাংড়ার বাপ কেডা পালাস কেডা, কি হল তোর? কয় হাউসের বিয়ে ঠান্ডা করছে মামা এবার, ঠিক করে নাই বাবা, কত হাউসের বিয়ে দিব। এইবারে মামা এমন হুশ বানিয়ে দিল, আসামের মানুষ একদম এখন স্বর্গটা লাগিয়ে গেছে। এলা 22 বছর হোক তারপরে বিয়ে হতে। আর চেংড়ি চাংড়ি পালে কি করে, যে কাজই পড়াইবে তাইও তো মামার দিয়ে ভাত খাওয়া হবে।
মুইও তো 32 বছরের কাজী, আজকের কাজী নোয়া। কত যে বিয়ে পড়েছ বাবা, খালি তবে আল্লাহ আমার তো নোটিস নাই রে আল্লাহ, কারণ আমি ওই বিয়ে পড়াং না। 18 বছর পার হওয়া লাগবে, তারপর মোর খাতাতে এন্ট্রি হবে। এবার তোর বেটি বুড়ি হোক বা ঝুড়ি হোক, যখন ঠিক না বেটে।